আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। একটা জিনিস খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুর গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে, যে পাতাগুলো কুকড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কেমন যেন একটা হয়ে যাচ্ছে। এই যে এখানে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ছোটো ছোটো জালের নাগাল আছে, ছোটো ছোটো অনেক জালের মতো আছে, যেটা আসলে মোবাইল স্ক্রিনে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমি একটু দেখানোর ট্রাই করতেছি, তো আসলে ওভাবে দেখানো যাচ্ছে না, যেহেতু আমার ক্যামেরাটা আসলে বেশি কাছে নিলে ঘোলা হয়ে যাচ্ছে। আইফোনের ক্যামেরা একটু বেশি কাছে নিলে এটা ঘোলা হয়ে যায়, এটা দূর থেকে ছবি ভালো হয়, তো সেজন্য দেখাতে পারতেছি না। তো এরকম হওয়ার কারণ হচ্ছে আপনার আঙ্গুর গাছে মাকড় আক্রমণ হয়েছে। মাকড়ের আক্রমণ হওয়ার কারণে পাতাগুলো কুকড়ে যাচ্ছে, এমন হয়ে যাচ্ছে। যেখানে শুধু এটা না, আরও অনেক চারাই এরকম হচ্ছে, আমি আপনাদেরকে শুধু একটাই দেখাচ্ছি। তো আপনাদের আঙ্গুর গাছে যদি <clears throat> এরকম হয়ে যায় তাহলে অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক স্প্রে করলেই এটা চলে যাবে। এটা হচ্ছে মাকড়নাশক। অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটি মাকড়নাশক স্প্রে করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি একবার স্প্রে করেছিলাম এর আগে, আবার স্প্রে করব। এই জন্য এই যে বার্টিমেক, এটা অ্যাবামেকটিন গ্রুপের একটি কীটনাশক বার্টিমেক। এটার কোম্পানি হচ্ছে সিনজেন্টা মনে হয়, যে সিনজেন্টা কোম্পানির। তো অ্যাবামেকটিন, এই যে বাটি ব্যাগের নিচে <clears throat> খেয়াল করলে দেখতে পারবেন ছোট্ট করে লেখা অ্যাবামেকটিন। তো অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটি মাকড়নাশক আপনারা যদি ব্যবহার করেন গাছে সঠিক পরিমাণ, এটা গায়ে লেখা আছে কি পরিমাণ ব্যবহার করতে হবে, যেখানে গায়ে লেখা আছে সেটা ভালো করে খেয়াল করে আপনারা স্প্রে করে দেবেন সুন্দর করে। এরকম আসরের নামাজের পর পর বা বিকেলবেলা স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলেই এই সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে, এই সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এবং মাকড়নাশকটা অবশ্যই আপনার গাছের অবস্থা দেখে ব্যবহার করবেন, কারণ মাকড় আক্রমণ না করলে বাদে মাকড়নাশক ব্যবহার করার দরকার নয়, কারণ মাকড়নাশক অনেক পাওয়ারফুল একটা কীটনাশক। এই জন্য অবশ্যই মাকড়নাশকটা আপনাদের গাছে মাকড় আক্রমণ না হলে কখনোই করবেন না। এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।